ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ এখনও যারা টাকা পাওনি তোমাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তার পাশাপাশি অনেকেই তোমরা আসো নবান্ন স্কলারশিপ, ট্যাবের টাকা, আরও বিভিন্ন যে স্কলারশিপগুলো আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এবার তোমাদের অনেকেই প্রশ্ন, তোমাদের কবে নাগাদ টাকা ঢুকবে, কবে তোমরা টাকা পাবে, সম্পূর্ণ আপডেট আমি ধীরে ধীরে প্রত্যেকে জানাবো। অবশ্যই বলবো যারা একেবারে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। এখানে আরেকটা প্রশ্ন, তোমাদের হয়তো মনে অনেকেই প্রশ্ন জাগতেছে যে আমি এত দিন বাদ বাদ কেন ভিডিও নিয়ে আসতেছি, তোমরা প্রতিনিয়ত আপডেট পাচ্ছ না। কারণ আমার নিজের সমস্যার কারণে আমি তোমাদের ভিডিও দিতে পারছি না। তো মোটামুটি এখন সুস্থ আছি, তো অবশ্যই আমি চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানার। এবার আমি অনেক তোমাদের কমেন্ট পাইছি ওয়েসিস স্কলারশিপ সম্পর্কে। এবার সব কমেন্টের রিপ্লাই তো দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে তোমাদের আমি ভিডিওর মাধ্যমে প্রত্যেকে বোঝাবো তোমাদের ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ অর্থাৎ ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্ট টাকাটা যারা এখনও পাও নাই, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে জানায় দাও। তো চলো আমি শুরু করি। দেখো, আমি একটা কথাই প্রত্যেকে বলবো, ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ যারা এখনও ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের টাকা পাও নাই বা একটা পাইছো একটা পাও নাই, তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কি টাকা পাবে কি পাবে না। দেখো, আমি সরাসরি আমি প্রত্যেকে জানাবো তোমাদের এই টাকা যেহেতু সরকারি টাকা, তো এই টাকা কখনোই তোমাদের কিন্তু যে দিবে না, না এই টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু পাবে। তো যেহেতু এটা সরকারি টাকা, এটা প্রত্যেকের অ্যাকাউন্টে আজ নয় কাল কিন্তু তোমরা পেয়ে যাবে, একটু হয়তো সময় লাগতে পারে। এখনও ওয়েসিস স্কলারশিপের টাকা কিন্তু ঢুকতেছে, ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়েছে। এবার অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমাদের স্ট্যাটাসগুলো তোমরা চেক করে নিবে এবং তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে সেটাও সরাসরি চেক করবে। অনেক ক্ষেত্রে দেখবে তো তোমাদের টাকা ঢুকে গেছে কিন্তু স্ট্যাটাস তোমাদের পরিবর্তন হয় নাই, সেক্ষেত্রে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো তোমরা আগে অ্যাকাউন্ট বইটা চেক করে নেবে। আর যারা দীর্ঘদিন সমস্যায় আসো তোমাদের যে ওয়েসিস স্কলারশিপের নিয়ে, ঠিক আছে, স্ট্যাটাস চেক করতে তোমাদের সমস্যা দেখাচ্ছে, সেক্ষেত্রে এখন তোমাদের দেখো তো দীর্ঘদিন থেকে কাজ বন্ধ থাকাকালীন তোমাদের যে স্ট্যাটাসগুলো এখনও পরিবর্তন হয়নি। এবার অনেকে তোমরা কনফিউজ হয়ে আছো, তোমাদের কি টাকা ঢুকবে না, তোমরা কি আর টাকা পাবে না। দেখো, আমি তোমাদের একমাত্র Roy Education Coaching ইউটিউব চ্যানেলে আছে ওয়েস্ট বেঙ্গলে, প্রত্যেকে আমি ভরসা রাখছি এবং ভরসা পেয়েছি সবাই। আমি রিকোয়েস্ট করবো তোমরা কেউ দুর্বলতা হও না, ঠিক আছে। তোমাদের একটাই কথা বলবো, আমার উপর ভরসা রাখো। তোমাদের আমি প্রত্যেকে তোমাদের টাকা পাবে কি পাবে না সম্পূর্ণ প্রসেস তোমাদের কিন্তু এ টু জেড জানাবো। সেক্ষেত্রে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো। তোমাদের এইরকম তোমাদের সাপোর্ট তোমাদের পাশে কেউ থাকবে না। আমি প্রত্যেকে বলবো যাদের যাদের এরকম সমস্যা আছে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে দেবে। আর অবশ্যই তোমাদের স্ট্যাটাসগুলো যা দেখাচ্ছে সেরকমই রেখে দাও।
আমি নেক্সট আপডেট তোমাদের জানাই দিব তোমাদের স্ট্যাটাস কী করতে হবে বা তোমাদের কিছু কি ডকুমেন্টস অ্যাড করতে হবে, সম্পূর্ণ ধীরে ধীরে তোমাদের আপডেটগুলো জানাবো। যাদের ওয়েসিস স্কলারশিপ নিয়ে দীর্ঘদিন সমস্যা আছে, এখানে কেউ ভয় পাও না, প্রতিনিয়ত টাকা পাচ্ছে, হয়তো তোমাদের একটু সময় লাগবে, হয়তো এই মাসেও তোমাদের টাকা তোমরা প্রত্যেকে ব্যাংক অ্যাকাউন্টে পেতেও পারো, ঠিক আছে? তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। ধন্যবাদ সবাইকে।